আজ মাইক আর্ট করার উদ্দেশ্যে চলে আসলাম রুটি বাজার, দরখার, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। দরখার রুটি বাজার থেকে রাকিব ভাই, রাকিব ডেকোরেটর এবং রাহিম সাউন্ড সিস্টেমের মালিক রাকিব ভাই চার পাঁচ দিন আগে একদিন হঠাৎ করে আমাকে ফোন করে বলতেছে, ভাই আমি আপনার ভিডিও ফেসবুকে সবসময় দেখি, ভাই আমার একত্রিশটা মাইক আর্ট করতে হবে, কোন সময় করে দিতে পারবেন? তখন বললাম ভাই একটু সময় দিতে হবে, এক সপ্তাহ পর করে দেব। উনি এক সপ্তাহ আগে ফোন দিয়েছিল, এক সপ্তাহ পর আমাকে ফোন দিল, ভাই আপনি কি আইসা করবেন না? আমি অবশ্যই আমি গিয়ে করতে হবে, আপনারা মাইকগুলি রেডি রেখেন। তারপর ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, কথাবার্তা হয়েছিল মাঝে মাঝে। তো আমি ফেসবুকে কাজ ছাড়ি, উনি প্রতিদিন খোঁজখবর নিতে ভাই আজকে এই কাজটা করছেন, কালকে এই কাজটা করছেন। উনি আমার ফেসবুক ফ্রেন্ড, ওনার সাথে খুব আন্তরিক, উনি সবসময় আমাকে সাপোর্ট করেন এবং খুব ভালো মনের মানুষ। আমি তাদের এখানে কাজ করতে যাব, উনি গতকাল রাতেও ফোন দিয়েছে, আজকেও সকালে ফোন দিয়ে ভাই কই পর্যন্ত আসলেন, আর কতক্ষণ লাগতে পারে ইত্যাদি খোঁজখবর নিলেন। তারপর আমাকে লোকেশন দিলেন, ভাই তন্তর বাজার আইসা ফোন দিয়েন। তখন তন্তর বাজারে গিয়ে বাইরে ফোন দিলাম, ফোন দেওয়ার পর বলতেছে ভাই রুটি বাজার বলেন, রাস্তা দেখাই দিবে। তখন তন্তর বাজার গিয়ে এক অটো ড্রাইভারের জিজ্ঞাসা করলাম, ভাই রুটি বাজার কোন দিকে? তখন সতুরা গেটের সামনে দিয়ে চলে যেতে বলল। তখন পশ্চিম দিকে রওনা হলাম রুটি বাজার উদ্দেশ্যে। অচেনা রাস্তা, কোনো সময় যাই নাই, একটু একটু সামনে যাই, তারপর থেমে যাই। থেমে গিয়ে গিয়ে একটি মানুষকে জিজ্ঞাসা করি, ভাই আর কতটুকু আছে ওই রুটি বাজার? তখন বলল ভাই সোজা যেতে থাকেন, সামনে আস্তে আস্তে রুটি বাজারে পৌঁছে যাবেন। যতই সামনে যাই ততই দূরে মনে হয়, যতই সামনে যাই তত দূরে মনে হয়। তারপর যেতে যেতে বাইকে ফোন দিলাম, ভাই আর কত দূর? কয় সামনে দাঁড়িয়ে আছি, চলে আসুন। তো যেতে যেতে সামনে চলে গেলাম, গিয়ে দেখি কি ভাই আমার সঙ্গে যখন দেখা হলো, উনি আগে বললো ভাই আগে নাস্তা করে নিন, তারপর আপনার সাথে কথা। দেখ গাড়ি, আমি বললাম ভাই নাস্তা করে এসেছি, নাস্তা করবো না। আরে অনেক দূর থেকে আসলেন, চালনা থেকে সকালে সাতটা আটটার দিকে রওনা দিছেন, মিরপুর, মাধবপুর, চৌমুহনী, তন্তর, তারপর আস্তে আস্তে আনলেন আসলেন আমাদের রুটি বাজার। তো অনেক সময় লাগছে না, তো আগে নাস্তা করে নেন। তখন উনি আমাদেরকে দুই দোকানে নিল নাস্তা করার জন্য, রুটি খাওয়ানোর জন্য। ভাই রুটি খামো না, এই হালকা কিছু খামো। তারপরে কি করাম, কলা আর বন রুটি খাইলাম, তারপর চা খাইলাম। চা খাওয়ার পর উনি বললো ভাই মোটর সাইকেলটা আমার বাসা রেখে দেন, আর মাইক কোথায় আট করতে হবে লোকেশনটা আমাদেরকে দেখান। তখন উনি আমাদের লোকেশন অনুযায়ী মাইকের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমরা বসলাম, বসে মাইকগুলা সেটিং করলাম। তারপর যেখানে কাজ করবো সেখানে টেবিল পাতার পর মাইকগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে বাস কাজ শুরু করে দিলাম। তো একটি একটি করে হাতে মাইক চলে আসলো। করতে করতে প্রায় একত্রিশটি মাইকই আর্ট করার প্রায় শেষ পর্যায়ে। তখন উনি ফাঁকে ফাঁকে ঠান্ডা এনে দিল, দুপুরে খাওয়া দাওয়া করাইলো। মানুষকে কীভাবে আপ্যায়ন করতে হয় ওরা বলতে হয় না, আলহামদুলিল্লাহ অনেক ভালো আপ্যায়ন করেছে।
তাদের আদর আপ্যায়নে সত্যিই মুগ্ধ। তো ওনার বাবাও আমাকে সময় দিল, ওনার ছোটো ভাই রাহিম উনিও আমাকে অনেক সময় দিল। তারপর ওনার সঙ্গে মুস্তাকিম নামে একটি ছেলে ছিল, উনি সারাটা দিন আমার সাথে ছিল। তো উনি বলল, ভাই আমার আমার শ্বশুরবাড়ি আপনাদের এলাকার সাজগর। তখন ওনার লগে পরিচয় হলো, ওনার শ্বশুরবাড়িও চিনলাম। তো উনি আমাকে আজ সারাটা দিন সময় দিল। এ হচ্ছে রাহিম ভাই, এই মাইকটি হাতে নিয়ে দেখতেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।